আপনারা দেখছেন digital Kolkata twenty four channel. আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমরা এই ধরনের নিত্য নতুন হোলসেল মার্কেটের সন্ধানগুলো দিতে থাকবো, কোথায় ভালো ড্রেসগুলো পাওয়া যায়, কোথায় ভালো শাড়ি পাওয়া যায়। আর আমরা এসেছি আজকের শান্তিপুরের বিখ্যাত শাড়ি সেন্টারে। আমরা আগে আপনাদের শাড়িগুলো একটু দেখিয়ে দিই, তারপরে আমরা পরিচয় এবং এই সমস্ত শাড়ির কীরকম দাম আছে তথ্যগুলো আমরা দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আপনার কি নাম আছে?
বিপ্লব সরকার,
আপনার বাড়ি কোথায়?
শান্তিপুর।
শান্তিপুর। এদিকটা শান্তিপুর বাড়ি। আর ওখানে দাঁড়ান। আপনি এই সিজনে এই ALINA হাটে আপনি কী কী বারে বসেন?
শুক্রবার সকাল থেকে রাত সাতটা পর্যন্ত
শুক্রবার বসেন। শুক্রবার সকাল থেকে। আর কোথায় বসেন?
শান্তিপুরে বসা হয় আমাদের।
শান্তিপুর কোনখানে?
শান্তিপুরে আমাদের গড়ের হাট, গড়ের হাটে আমরা বসা।
আপনাদের ঘরের কাছে হাট আছে?
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুর যে হাট, হ্যাঁ শান্তিপুর হাট।
কোন হাট? শান্তিপুর হাট নাম? শান্তিপুর হাট। কত নম্বর স্টল আপনার?
স্টল নম্বর বলতে ওটা নতুন হচ্ছে আমাদের, ওটা নতুন যেখানে ওইখানে নেওয়া হচ্ছে, স্টল এখন এই হয়নি।
নতুন হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পরে ডিটেলসগুলো দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমরা ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু শেষের দিকে দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আপনি একটু শাড়ি দেখান, কোন শাড়ির কী ব্যাপারে একটু বোঝান।
আসুন স্যার, কাতান থেকে শুরু করি। ফার্স্ট কাতান থেকে শুরু করি।
হ্যাঁ, প্লাস্টিক খুলে দেখালেই ভালো হয়।
এটা হচ্ছে কাতান বেনারসি।
ওগুলো কাতান বেনারসি,
হ্যাঁ,
এগুলো কীরকম দাম আছে?
পাইকারি এবং খুচরো দুরকমই আমাদের বিক্রি হয়।
ও, আপনারা খুচরো পাইকারি দুটোই দেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবার আমি খুচরো রেটটাই বলছি, পাইকারিটা বলা যাবে না, এটা পাইকারিটা পাইকারিদের জন্য, সেটা আলাদাভাবে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারিটা বলুন। হ্যাঁ, যে নেবে সে ফোন করে কথা বলে নেবে, ফোনে কন্ট্যাক্ট হয়ে যাবে, কিন্তু এখন এখানে পাইকারি রেট হবে সাড়ে সাতশো।
হ্যাঁ, এগুলো খুচরো সাড়ে সাতশো করে বিক্রি হয়। হুম, আচ্ছা,
এগুলো তো এমনি লুজ মার্কেটে দেড় হাজার বিক্রি হবে কম করে, মানে যারা লুজ মার্কেটে বিক্রি করবে
হ্যাঁ, আরামসে আরামসে। আচ্ছা আচ্ছা, এটা আছে পিওর বেনারসির ভেতরে, বিয়ের, যেটা বিয়ের থাওয়াতে ব্যবহার করা হয়,
বিয়ের। মানে দর্শক বন্ধুরা দেখুন কত সুন্দর কাজ করা আছে, খুব সুন্দর কাজ করা আছে। আমরা কাছ থেকে না হলে বুঝতে পারবেন না, অনেক
এটা অল ওভার কাজ এরকম।
অল ওভার কাজ আছে, তাই তো? এগুলো বিয়ের জন্যে, তাই তো?
এটা পঁচিশশো রেঞ্জ।
বিয়ের জন্য বা কোনো অকেশনে পরার জন্য এগুলো ঠিক আছে।
হ্যাঁ, এটা পঁচিশশো রেঞ্জের আছে। আচ্ছা, আর একটা আছে, আর একটা কালার দেখায়
এটা আপনার কাছে কালারগুলো খুব সুন্দর আছে, মানে একদম চয়েসফুল কালার সমস্ত।
সেম, এটা এটাও বিয়ের বেনারসি। খুচরোর জন্য এগুলো পঁচিশশো রেঞ্জ, খুচরো পঁচিশশো,
হ্যাঁ, মানে ডিজাইনগুলো খুব সুন্দর, একদম ফিনিশিংও খুব সুন্দর আছে। এর কীরকম দাম আছে?
খুচরো এগুলো একই রেঞ্জে পঁচিশশো করে।
একই রেঞ্জ। আর কি দেখাবেন?
আচ্ছা, তারপরে আমার আছে মালবেরি শাড়ি, মালবেরি সিল্ক, যেটা হচ্ছে আমি কালার দেখা।
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ দেখান দেখান।
হ্যাঁ দেখুন, হ্যাঁ এটা মালবেরি বলা হয়।
এটা আছে মালবেরি সিল্ক, এটাকে মালবেরি সিল্ক বলা হয়।
এটা তো মোটামুটি অনেক সফট শাড়িটা, তাই তো?
সফট, একদম সফট, পিওর।
আর মালবেরি শাড়ির ডিজাইনটা এরকম হয় খালি, মানে এই ধরনের হয়।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক শাড়ির কোয়ালিটি আলাদা হয়।
আচ্ছা, এর কালার আছে আরও, আর একটা কালার দেখাই,
এর কতগুলো কালার হবে মালবেরি? অনেকগুলো কালার আছে, ওটার দশটা কালার, আর সব চয়েসফুল কালার আছে।
দশ দশটা কালার হবে আপাতত। হ্যাঁ।
এটা বেগুনের উপরেই কালার আছে, তাই তো? মানে একটা ধোপ ছায়া কালার মতো আছে, শ্যাডো টাইপ, মানে এরকম কালার চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা, এরপরে আছে আমাদের শান্তিপুর হ্যান্ডলুম জামদানি, সব জামদানি, এটা সব জামদানি।
শান্তিপুর হ্যান্ডলুম তো একদম বিখ্যাত। শান্তিপুর মানে শাড়ি বিখ্যাত।
এটা হচ্ছে আসলা,
দর্শক বন্ধুরা দেখুন, এখানে এই যে সব জামদানি যেটা আছে এর কাজটা দেখে নিন। জরি, এগুলো জরি তো, জরির কাজ করা, মানে এর জন্য একটা আলাদা লুক পায়, তাই তো?
হ্যাঁ জুড়ে। আর এটা হচ্ছে বডি, এটা অল ওভার এই কাজটা থাকবে।
অল ওভার এই কাজটা আছে। লাইটটা ঠিক পড়ছে না, এই ঠিক আছে। এগুলো কিরম দাম?
এগুলো আড়াইশো রেঞ্জে।
আড়াইশো।
আচ্ছা, এর থেকে একটু কম রেঞ্জের আছে, দুশো কুড়ি টাকার ভেতরে আসছে এই মালটা, দুশো কুড়ি টাকা রেঞ্জে আসছে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সফটের ভেতরে আছে,
আচ্ছা, এটা দুশো কুড়ি টাকা, মানে দাম অনেক কম আছে এবং কাপড়টাও তো বেশ ভালোই আছে।
হ্যাঁ সফটের ভেতরে
মানে শাড়ির হাজারো কালার, হাজারো ডিজাইন, হাজারো দাম, মানে প্রত্যেকটা দাম আলাদা আলাদা হবে।
বডি, হ্যাঁ বডি এটা
এর কতগুলো কালার হবে?
মোটামুটি এখানে আছে দেখুন, খান দশ বারোটা কালার।
এখানে দর্শক বন্ধুরা দেখুন, এখানে অনেকগুলো কালার আছে, আর কত আমরা প্রত্যেকটা খুলে তো দেখানো সম্ভব হবে না। আর এখানে যেমন এই এটাকে কি শাড়ি বলে, হরিণ ছাপা,
এটাকে হরিণ, হরিণ জামদানি, এটা অল ওভার ওয়ার্ক।
এগুলো বেশ ওই পুজোর সময় খুব চলে এইগুলো,
এটা হচ্ছে আসলা,
এগুলো পুজোর সময় খুব চলে এই শাড়িগুলো,
হুম, সারা বছরই বিক্রি এটা।
সারা বছরই হয় কিন্তু।
আর গরমের জন্য এই শাড়িটা তো খুবই ভালো, সফট শাড়ি।
ও আচ্ছা, পাতলা আছে, বেশ নরম আছে।
হ্যাঁ,
এর কতগুলো কালার হবে?
এরও মোটামুটি কালার হবে দশ বারোটা কালার সব
দশ বারোটা কালার হবে। মানে শাড়িতে আমি দেখেছি দশ থেকে পনেরোটা কালার মিনিমাম, কারো কারো তিরিশটা চল্লিশটাও কালার হয়।
হ্যাঁ মিনিমাম থাকে। কালার তো ওইভাবে হয় না, এবার কম ওগুলো হচ্ছে আলাদাভাবে ই করানো হয়, বাই কালারে বোনানো হয়, হলুদের লাল বোনালে একটা কালার আসবে, ওইভাবে করে।
আচ্ছা, হ্যাঁ ওই রকম করে করা হয়।
তাছাড়া এগুলো কালারে কালার, এই শাড়িগুলো রেঞ্জ একটু বেশিতে আসে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমাদের আছে হচ্ছে, এটা হচ্ছে এম্ব্রয়ডারি কাজ।
এমব্রয়ডারি, কম্পিউটার সব কম্পিউটারে কাজ।
হুম, হ্যাঁ, এম্ব্রয়ডারি কাজ করা এই পোর্শন।
এগুলো কীরকম দাম আছে?
এটা কটন বাই সিল্কে আছে, এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা প্রত্যেকটা কম্পিউটার এমব্রয়ডারি করা আছে।
হুম,
একশো আশি টাকার মধ্যে,
হ্যাঁ
মানে পুজোর সময় গরিব বড় লোক সবাই কিনতে পারবে সেরকম শাড়ি আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর একদম
মানে একদম গরিব থেকে একদম বড় লোক পর্যন্ত কিনতে পারবে যেরকম।
একদম একদম নতুনত্ব নিয়ে এসেছি হ্যাপি হোলি, হ্যাপির জন্য এগুলো রেঞ্জ কম আছে দুশো কুড়ি টাকা করে।
হ্যাপি হোলি কত দাম হ্যাপি হোলি? হ্যাঁ দুশো কুড়ি টাকা। এগুলো তো বেশি ট্রেন্ডিংয়ে আছে এখন,
হ্যাঁ, হ্যাপি হোলি। কাল মা শাড়িও আছে অনেক, এটা এক কালারেরই আপাতত হচ্ছে, এটা হোলির জন্যই, এটা সিজন পারপাস তৈরি করা হয় এই মালগুলো আমাদের।
তাই? হুম, আচ্ছা, প্রত্যেক সিজনে আলাদা আলাদা চেঞ্জ করা হয়।
হ্যাঁ, এটা হোলির সময় হোলি নানান কটন বাই কটন, আর আছে প্রিন্ট করা আছে।
এগুলো কটনই আছে নাকি? আচ্ছা, এগুলো এক দুবার পরে এ করে দেয়, রং লেগে গেলে তো ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হোলির জন্য এটা বিশেষ করে। হ্যাঁ, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমাদের, অল বডি এর কাজ থাকবে।
আচ্ছা, এগুলো এর কতগুলো কালার আছে?
আর এটা হলো আস্তা, সেম দশ বারোটা করে কালার থাকবে সব, দশ থেকে বারোটা করে কালার পাবেন আপনি।
মোটামুটি যা হবে সাড়ে দশ থেকে বারোটা কালার হবে। এবারে আসতে হবে, তাই তো?
হ্যাঁ, আসতে হবে, এসে দেখতে হবে।
এসে দেখতে হবে। আর কোথায় কি আছে দেখান।
এটা এটা রেঞ্জটা বলা হয়নি, এটা আড়াইশো টাকা রেঞ্জ।
আর এইটা একটা নতুন কিছু দেখছি, এটা কি আছে?
হ্যাঁ, এটাকে বলা হয় টুম্পা সোনা।
ও, টুম্পা সোনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টুম্পা সোনা যে গানটা হয় ওইটা টুম্পা সোনা শাড়ি।
হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে,
তা টুম্পা সোনার তো গান আছে তো এখন মার্কেটে।
হ্যাঁ এটা এমব্রয়ডারি করা,
টুম্পা সোনার দাম কত?
একশো আশি টাকা।
একশো আশি টাকায় টুম্পা সোনা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, চোদ্দো হাত শাড়ি ব্লাউজ পিস আছে,
আর টুম্পা সোনার এতগুলো কালার,
কালার আছে টুম্পা সোনার,
টুম্পা সোনা তো অনেকগুলো কালার। বাহ,
সব রকম কালারই আছে।
যেমন টুম্পা তেমন তার কালার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে থান, কটন বাই কটন প্লেন থান,
হ্যাঁ, থান এগুলো, এগুলো কত দাম আছে? আর টুম্পার দাম কত বললে?
এগুলো দুশো টাকা, তুমি একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এটা প্লেন থান কত?
এটা হলো প্লেন থান, এটা কটন বাই কটন কোয়ালিটি, এটা দুশো টাকা করে।
কত? দুশো টাকা। এর কাপড়টা একটু অন্যরকম দেখছি, মানে মজবুত বেশি মনে হয়, মজবুতটা বেশি।
হ্যাঁ, কটন বাই কটন, এটা প্লেন থান, এটা ব্লাউজ পিস আছে।
ব্লাউজ আছে তাই তো?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, আর মাথায় কদম বাঁধা আছে আসলাই।
মজবুত। এগুলো কারা পরে, বয়স্করা নাকি?
না না, এখন সবাই পড়ছে এই শাড়িটা,
এখন বয়স্ক আর ইয়ে দেখে না, ইয়ং দেখে না, মানে যে এখন অনেকে ইয়ংরা বুড়ো বুড়োদের শাড়ি পরতেছে।
এই শাড়িটা সবাই পড়ছে। একদম একদম। আচ্ছা, আমার কাছে যেটা স্পেশালি আছে, কিছু ওড়নার আইটেম আছে আমার,
স্পেশাল কী আছে? অন্য এগুলো কীরকম দামের আছে?
এগুলো পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা। এ ক হাত আছে এগুলো?
যেরকম থাকে আর কি, দু মিটার।
যেরকম থাকে, মানে মোটামুটি বড় আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বড় আছে, বড় আছে।
এর অনেকগুলো কালার আছে। আর আর কি আছে?
হ্যাঁ, কালার আছে। আচ্ছা, আমার যেটা শান্তিপুরের স্পেশাল তাঁত শাড়ি, শান্তিপুরের স্পেশাল তাঁত শাড়ি, এটা হাটে সচরাচর সেরকমভাবে পাওয়া যাবে না, এটা নিজস্ব প্রোডাকশনে তৈরি হচ্ছে।
তাঁত শাড়ি। বাবে এটা শক্ত মতো কেন? এগুলো মাঠ দেওয়া আছে মনে হয়, এগুলো সফট হয়ে যাবে তো ফের।
হ্যাঁ, এটাকে না, তাঁতের শাড়ি শান্তিপুরের তাঁতের শাড়ি সফট হয় না, এটা কটনের শাড়ি।
মোটামুটি এরকম শক্ত থাকবে, এটাই একটা স্টাইল,
হ্যাঁ, এ টোটাল যা মাল দেখছেন এখানে,
মানে যেমন ইস্ত্রি করবো এরকম শক্ত থাকবে, এইটাই এর নিয়ম।
হ্যাঁ, হাট শাড়িগুলোকে হাট শাড়ি বলা হয়, এটাই শান্তিপুরের ঐতিহ্য, এই শাড়িটাই শান্তিপুরের ঐতিহ্য।
হাট শাড়ি তাই, মানে যে পরে থাকবে বেশ একটু ঘের হয়ে থাকবে, ফ্রকের মতো একটু ঘের হয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর কালার আছে প্রচুর।
মানে এটারই আলাদা স্টাইল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এর আইটেম আছে প্রচুর, দেখুন।
দর্শক বন্ধুরা দেখুন, এত তো দেখানো সম্ভব হবে না, অনেক শাড়ি আছে। আর এগুলো হ্যাঁ দেখুন, এগুলো তো এখন ইয়ংরা পরতেছে, বুড়োদের শাড়ি ইয়ংরা পরতেছে এখন, এগুলো বয়স্কদের শাড়ি এগুলো কিন্তু এখন হ্যাঁ এখন সবাই পরছে, আর পরলেও ভালো দেখায়।
আর একটা খুলে দেখাই, লাল পাড় যেহেতু সবাই সুন্দর লাগে শাড়িগুলো। এগুলো আমাদের অনলাইনে বিক্রি হচ্ছে ভালো।
তাই আপনাদের অনলাইনেও চলে।
হ্যাঁ,
এখন আগামী দিন অনলাইনে না আসলে, ডিজিটাল মার্কেটিং না করতে পারলে ব্যবসাই চলবে না।
অনলাইন ছাড়া
মানে আগামী দিনের সঙ্গে আমাদের যদি তাল মেলাতে না পারি, ব্যবসা করা সম্ভব হবে না।
একদমই
অনেকে বলছে যে আমরা ব্যবসা করতে পারছি না, কিন্তু আমরা আমাদের ভুলটা দেখছি না, কোথায় আমরা ভুল করছি। যুগের তালে যদি আমরা না চলি সম্ভব নয়। এখন আমরা কি খড়ম পরতে পারি? খড়ম পরা যাবে কি? পরা যাবে না। তো এখন সেইভাবে চামড়া জুতো পরতে হবে।
যুগে পড়তে হবে।
আগে যেমন গরুর গাড়িতে চড়া হতো, তাহলে এখন গরুর গাড়ি চড়ে যদি আপনি হাওড়া যেতে চান ক ঘন্টা লাগবে?
এখন প্রচুর সময় লাগবে শান্তিপুর থেকে হাওড়া আসতে গেলে।
তাহলে এখন এখন এক্সপ্রেস বাস চাই। তো এখন ব্যবসাও এক্সপ্রেসের মতো বাড়াতে হবে, যুগের তালে তাল মিলিয়ে বাড়াতে হবে।
যুগে একদম একদম
যেমন আপনি দেখুন বিভিন্ন ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে, টুথপেস্ট কোম্পানি বলুন, সাবান কোম্পানিগুলো, তারা কিন্তু কন্টিনিউ তারা অ্যাড দিতে থাকে, তাদের বিক্রি হোক না হোক অ্যাড দিতে থাকে, যার কারণে আজকে তারা এক নম্বরে আছে।
একদম
আমরা ছোটোবেলায় যে লাক্স দেখেছিলাম, এখনও লাক্স আছে, এখনও সেসব ব্র্যান্ড আছে। কিন্তু ব্যবসা করতে গেলে আমাদের ভুলগুলো ধরতে হবে এবং যুগের তালে চলতে হবে।
যুগের যুগের সঙ্গে তাল মিলে চলতে, আপডেট হতে হবে নিজেকে। আচ্ছা আসুন,
আর ব্যবসা করতে গেলে পারফেক্ট কথায় ব্যবসা করতে হবে। ফেক ব্যবসা করলে দুদিন চলবে, তারপরে আর চলবে না।
আচ্ছা আর একটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে তাঁত বেনারসি বলে এটাকে।
তাঁত বেনারসি, এটাও কি শক্ত ভাব থাকবে?
হ্যাঁ, হাটের হাটের উপরে,
এও হার্ড, মানে এগুলো পরলে কিন্তু একদম ফ্রকের মতো ঘের হয়ে থাকবে, ওই জন্যে হার্ড, ওই জন্যে হার্ড করা আছে।
এটা হাটের পরে এগুলো হাট এইভাবেই বিক্রি।
এগুলো কি কেমিক্যাল দিয়ে হার্ড করা না সুতোয়?
না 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 না, আমাদের সাবু দিয়ে হাট করা হয়, সাবু সাবু অ্যারারুট মোটামুটি এটা চার পাঁচবার পরতে পারবে, ওরা হাট থাকবে।
সাবু দিয়ে হার্ড করা। কতদিন কতদিন থাকবে? চার পাঁচ বেলা হাট থাকবে,
তারপরে এটাকে সফটেও পড়তে পারবে।
আবার ফের হাট করে মার দিয়ে পড়তে পারে।
হাট হাট পড়লে আমাদের শান্তিপুরে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ টাকার ভিতরে রেডি হয়ে যায়।
তাই মানে যে যার কৌশল আছে সেই সেইভাবে করে। কি সাবু দিয়ে আর কি দিয়ে করে বললেন?
সাবু অ্যারারুট,
সাবু আর অ্যারোট গুলে ওটাকে চুবিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ চুবিয়ে বলতে হাতে মার করতে হয়, কাজ আছে কিছু,
কাজ আছে না। আমিও চাইছি যে যারা রেগুলার শাড়ি পরে তারা যদি ইচ্ছা করে, হ্যাঁ টান করে ব্যাস ওই রকম হয়ে যাবে।
তাদের তাদের জন্য সাবু অ্যারারুট দিয়ে একটু টান করে দিলেই, আয়রন করে নিলে পরে মোটামুটি হ্যাঁ
কেন সবাইকে আর শান্তিপুরে যাওয়া সম্ভব হবে?
একদম। আচ্ছা
আর কি দেখাবেন?
জামদানি দেখাচ্ছি, এটাকে বলে ঢাকাই জামদানি।
জামদানি, ঢাকায় জামদানি, মানে প্রত্যেক জিনিসের একটা কারিগরি আছে, তাই তো?
একদম, এটা হাটের ওপরে, হ্যাঁ
এও হাটের উপরে।
অল ওভার কাজ।
কালারগুলো দেখুন কত সুন্দর দেখাচ্ছে কালারগুলো একদম।
এগুলো কীরকম দামের আছে?
এগুলো তিনশো রেঞ্জের।
তিনশো টাকা।
ভেতরটা দেখায়, অল ওভার কাজ এরকম।
অল ওভার কাজ আছে পুরো।
এটাকে সেলফ জামদানি বলা হয়।
আর এমনি শান্তিপুর মানে বিখ্যাত নাম, Santipur saree মানে বিখ্যাত।
আর একটা কালার দেখাচ্ছি,
এটা কি নাম এটা?
এটাকে বলে করাত জামদানি।
হ্যাঁ, করাত জামদানি।
করাত জামদানি, ঢাকায় জামদানি এটা, এটার নাম করাত জামদানি।
করাত জামদানি মানে করাতের মতো ডিজাইন আছে বলে কি, মানে ডিজাইনের উপরে একটা নামকরণ হয়, হরিণ, করাত, তারপরে শামলা, এরকম নাম হয়, মানে এর উপরে উদ্দেশ্য করে নাম হয়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম করাত, নানা রকম নাম হয়। আর এই যে এরকম কাজ থাকে। হ্যাঁ একদম।
না তো কত নাম দেবে ঢাকায় জামদানি।
এটা মেনলি ঢাকাই জামদানি।
এগুলো কিরকম রেঞ্জের আছে?
এগুলো দুশো আশি
দুশো আশি। তো আপনাদের কাছে মোটামুটি যেগুলো দুশো আশি, একশো, একশো আশি, দুশো, আড়াইশো, তিনশোর মধ্যে যে মালগুলো, ওরা প্রত্যেকটা শাড়িতে কেউ যারা লুজ বিক্রি করে তারা মোটামুটি একশোতে তো প্রফিট করতে পারবে, মানে বেশি করলেও মোটামুটি কম ধরতে হবে যে একশো মিনিমাম করতে পারবে।
একদম বেশি, একদম একশো। আচ্ছা, এটা হচ্ছে দু কালারের আছে, অ্যাশে লাল।
হ্যাঁ, বা যারা মেয়েরা বাড়িতে ব্যবসা করে বাড়ি বাড়ি গিয়ে, তারাও কিনে ব্যবসা করতে পারে।
একদম পাইকারি রেটটা একটু আলাদা থাকে আমাদের,
হ্যাঁ, এবারে যারা ব্যবসায়ী তারা আসলে আপনারা তাদের জন্য তো সে ফোনে কন্ট্যাক্ট করে তাদের মাইনাস প্লাস যা করবেন।
তাদের জন্য আলাদা রেট। হ্যাঁ,
এগুলো কীরকম দাম আছে?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
অল বডি কাজ এরকম থাকবে ভেতরে।
এগুলো লুজ মার্কেটে সাড়ে তিনশো, সাড়ে চারশো, চারশো টাকার মধ্যে এগুলো যাবে।
চারশো নিচে তো পাবেই না,
হুম, তো পাইকারি মার্কেট আর লুজ মার্কেট তো আলাদা হবেই।
একটু আলাদা।
তাহলে আর আপনার কি আছে? আর
আচ্ছা, আমার কাছে জামদানি, এই যে মোটামুটি জামদানি আছে,
ঠিক আছে, আমরা আর দেখাবো না, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, বেশি বড় ভিডিও হলে কেউ দেখবে না। আর দর্শক বন্ধুরা, এবার আমরা ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু দিয়ে দিচ্ছি।
সিল্কের সিল্কের
হ্যাঁ বলুন।
সিল্কের উপরে যে গরজ শাড়ি, এটা পুজো পারপাস বেশি বিশেষ করে ব্যবহার করেন,
এগুলোই সরস্বতী পুজোয় বেশি ব্যবহার করে নাকি, না লক্ষ্মী পুজোয়, যে কোনো পুজোয়
যে কোনো পুজোয়, কালী পুজো, সরস্বতী, যে কোনো পুজো পারপাস এটা বেশি ব্যবহার করা হয়।
এগুলো যে পরেও ভালো লাগবে, মানে মিষ্টি কালার একদম।
এই যে আসলা থাকবে, এটা আসলা, এটা আর হ্যাঁ ব্লাউজ আছে।
হুম, ব্লাউজ আছে নাকি? না, প্রত্যেকটা ব্লাউজ আছে। ঠিক আছে, এবার আপনাদের জিজ্ঞেস করি আপনাদের শান্তিপুরে কিভাবে আসবে, আর এখানে সাইডে দাঁড়িয়ে যান, এই সাইডটায় ধরুন এলিনা ফেন্সি হাটে আসতে গেলে কিভাবে আসবে দর্শক বন্ধুরা?
এলিনা যে বাস স্ট্যান্ড চেকপোস্ট, এলিনা যে বাস স্ট্যান্ড চেকপোস্ট যেটা,
যে মানে এটা ছ নম্বর জাতীয় সড়ক হওয়ার কারণে একটা নামকরণ আছে ছ নম্বর জাতীয় সড়ক, সেই হিসাবে ছ নম্বর জাতীয় সড়ক ওই অঙ্কুরহাটি চেকপোস্ট এটা বলা হয়, মাত্র এক মিনিট, এক মিনিটের রাস্তা, এলিনা এলিনা ফেন্সি হাট।
অঙ্কুরহাটি চেকপোস্ট থেকে এক মিনিটের রাস্তা, বাঁ হাতে এলিনা ফেন্সি।
এবারে আপনাদের ধরুন শান্তিপুরে কেউ গেল, কোনো ব্যবসায়ীরা যদি শান্তিপুরে আপনাদের কাছে যায়, আপনাদের কিভাবে যেতে হবে আপনাদের?
হ্যাঁ, তাকে যেতে হবে। আচ্ছা, যদি শিয়ালদা থেকে যায় তাহলে শান্তিপুর লোকাল, শান্তিপুর লোকালে নেমে ফুলিয়া স্টেশনে নামলে, হ্যাঁ, শিয়ালদা থেকে আমাদের দু ঘন্টার রাস্তা হ্যাঁ শান্তিপুর।
হ্যাঁ, হুম, কতক্ষণ লাগবে শান্তিপুর শিয়ালদা থেকে? দু ঘন্টা।
আর আমাদের শান্তিপুরের আগের স্টেশন ফুলিয়া, ফুলিয়ায় নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা, শান্তিপুরের আগে ফুলিয়া নামতে হবে আপনাদের, ফুলিয়া।
নেমে হ্যাঁ আগের স্টেশনটাই ফুলিয়া, ফুলিয়ায় নেমে ফোন করলে আমরা গাইড করে নিয়ে আসবো তাকে।
ওখান থেকে কত দূর আপনাদের?
আমাদের ওখান থেকে টোটো কিংবা টোটোতে আসলে পরে পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা, দু কিলোমিটার আর কি আমাদের
ওই ওই স্ট্যান্ডের নাম কি? টোটো স্ট্যান্ডের নাম কি ফুলিয়াতে?
ফুলিয়া। আমাদের চাপাতলা, চাপাতলা নামতে হবে ফুলিয়া থেকে।
চাপাতলা। চাপাতলা নেমে আপনাদের কোম্পানির নাম কি আছে?
আমাদের সরকার হ্যান্ডলুম, হ্যান্ডলুম আমার নিজস্ব।
সরকার হ্যান্ডলুম। মেন হচ্ছে সরকার হ্যান্ডলুমে আসতে গেলে ফুলিয়া থেকে টোটো করে চাপাতলা,
চাপাতলা নেমে ফোন করলে সামান্য।
চাপাতলা নেমে ফোন করলেই পাশেই।
হ্যাঁ, আমার চাপাতলায় দোকান আছে এবং বাড়িতে
আর যারা ব্যবসা করবে তারা আসতে পারে দূরে, আর যারা অল্প মাল নেবে তারা এলিনে হাটে আসতে পারে।
একদম একদম।
আর আর শান্তিপুরের শাড়ি আপনারা শান্তিপুরে যাওয়ার দরকার নেই, আপনাদের ঘরের কাছে অঙ্কুরহাটিতে তো তো আছে, আর ওখানে যাবারও দরকার নেই।
আর আমার বাড়িতেই কারখানা আছে, একদম একই রেঞ্জে পেয়ে যাবে।
তাছাড়া এখানে আপনি আর আর কোথায় বসেন? হাওড়া?
আমি শান্তিপুরে, শান্তিপুরে বসা হয়, হাওড়ায় একটাই।
আর হাওড়া কোথায় বসেন?
আর হ্যাঁ এখানে।
এখানেই বসেন?
আর নিজস্ব প্রোডাকশন আছে আমার, নিজস্ব প্রোডাকশন, বাড়ি থেকে পাইকের আসে।
আচ্ছা, তাই তাহলে আপনারা বাড়িতে করে সব ভিডিও করলে পুরো দেখানো যাবে প্রোডাকশান, সেইটা হলে আরও ইমপ্রুভ হবে, ইমপ্রেস হবে।
একদম একদম নিজস্ব, একদম আমার নিজস্ব বাড়িতে কারখানা আছে, সেইভাবে ভিডিও করতে পারেন, দেখাতে পারেন, দর্শককে দেখাতে পারেন।
হুম, একদিন যাব আপনাদের ওখানে, অসুবিধা নেই।
একদম অবশ্যই যাবেন।
ঠিক আছে দর্শক বন্ধুরা দেখুন, আর যে কোনো যারা ব্র্যান্ডেড ব্যবসায়ী আছে তারা কোনো দিন ঠকবাজি করবে না। আর তাছাড়া আগামী দিনে হয়তো আমরা ওনাদের কারখানাটা ভিডিও করে আমরা তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আর ডিজিটাল kolkata ফেসবুক পেজে আপনারা অবশ্যই পেজটা লাইক করে রাখবেন এবং পেজটা ফলো রাখবেন। রেডিমেড গার্মেন্টসের যাবতীয় তথ্যগুলো আপনারা ফেসবুক পেজের মধ্যে পেয়ে যাবেন।
নমস্কার।